Hello friends, good afternoon. আমি পিয়ার পিয়াংশ ব্লগের একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে সকাল থেকে তো পুরো অন্ধকার মেঘাচ্ছন্ন একটা ব্যাপার, আর জম বৃষ্টি পড়ছে এখন, জম মানে গেলে রাস্তায় বুঝতেই পারবো যে জল জমেছে।
আর তোমাদেরকেও বলে রাখি, ব্লগগুলো ওরই বা আমাদেরই, যাই হোক কন্টিনিউ রেখো, পরে খুব সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে।
দেখো সেটাই সেটাই। আর কি বলতো, আজকে রান্না নেই, মানে রান্না করি না। আমি ভেবেছিলাম যে ডাল মাখা আর ভাত করবো, কারণ দুদিন ধরে এত তরকারি কিছু ভালো লাগছে না। আজকে ও বললো দুপুরে মুড়ি চানাচুর খাবার, আমি বললাম ভাত খাবো, ঠিক আছে। ও বা আমার মা তো আজকে ফোন করেছে তখন 9টার সময়, আমি কাল বলেইছিলাম বাড়িতে যে তুমি কি আনো না আনো আমাকে একবার তাও ফোন করবে। 9টার সময় ফোন করেছে, বলছে বাজারে যাচ্ছি, আমি কাজে, তুমি কাজে যাওনি? বলছে না, ওই তোমার এত বৃষ্টি পড়ছে, তারপর উঠে মনে হয় সকালে একবার শুয়েছে, ব্যাস ঘুমিয়ে পড়েছে, ঠান্ডার মধ্যে বৃষ্টি পেয়েছে আবার কি, আর যেতে ওর জন্য কাজে যায়নি। তা এই কদিন ছিল না, মায়ের আরেকজন যেখানে কাজ করে আরেকজন তো আছে, উনি বাড়ি গেছিলো। তো মা রোজ 2:30টার সময় আসতো, আর ঘরে না ছিল বাজার না কিছু ছিল। তা বললো তাহলে একটু আসবো যখন কাজ থেকে বাজারও করে নিয়ে আসবো। তা যখন ছিলই বাড়ি তা যায়নি, তো বাজার চলে গেছিলো। বাজার থেকে বললো আজকে একটু ইলিশ মাছ, খুব বড় তো নয়, ছোটো সাইজের যে ইলিশগুলো, ইলিশ মাছ, আর বললো কাতলা মাছ না কিনেছে, যেহেতু আমি খাবো না কারণ ওইগুলো খুব কাটা হয়, আমি না খেতে পারি না, ওই কারণে মা আবার বলছে, তারপর বললো যে তাহলে আমাকে, আমি বললাম তাহলে ঠিক আছে আমাকে দিয়ে দিও, আর ওকেও বলেছে দেবে। এবার না না গুছিয়ে নেয় না, এবার এর আগেও দুদিন এনেছে, এবার তখন অতটা এ ছিল না বলে ওকে দেয়নি।
গুছিয়ে নে, গুছিয়ে নে কথাটা
তা বললো আজকে তাহলে পূজাকেও দেবো, তোকেও তাহলে মাছ পাঠিয়ে দাও, ঠিক আছে।
দিয়ে তারপরে ফোন করে বলছে আমি থাকি না, একটু আয়, এখানেই খেয়ে যা, ভাত করতে হবে না।
এবার আবার সেটাই বেলায় ফোন করেছে, দেখো সেটা আমি ভাতই করতাম, ওই দেখো ও আমি তো তখন ছিলাম না, ও ফোন তুলেছে, বলছে মা বলেছে এত বৃষ্টি পড়ছে কি করে যাবো রে, আর আমাদের ঘরের না মানে একটা দেয়াল পেছন দিকটা প্লাস্টার নেই তো খুব ড্যাম হয় জানো না, ওই তাই আমি বললাম তাহলে চল দেখি।
বলছে কলা পাতায় খেতে দেবো, আমি তুমি যেই পাতায় দাও আমি আস।
মাকে আমি কি ও তুমি ফোন করেছিলে, বলছে আয় আসিস না আমি তো থাকি না। আমি ঠিক আছে তুমি দাঁড়াও আমি যাচ্ছি। তো চলো এখন জম তুমুল বৃষ্টি, এই বৃষ্টির দিনে ঘরে গিয়ে গরম গরম ভাত, ইলিশ মাছ আর কাতলা মাছের জমিয়ে খাওয়া দাওয়া হবে। চলো যাই, কি মা রান্না করেছে না করেছে পুরোটা তোমাদের দেখাবো। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
অনেকক্ষণ ধরে ডাকছে, রান্না হয়ে গেছে।
অনেকক্ষণ মানে রান্না হয়ে গেছে, আজকে মা ফোন করছে, আমি যাই এখন। চ চ, তোর জন্য সব জায়গায় দেরি হয়।
তো এখন আমরা বৃষ্টির দিনে ছাতা নিয়ে পড়ছি।
এই যে এখন যাচ্ছি মাঠ দিয়ে, আর কি জোর বৃষ্টি পড়ছে দেখি দেখি, ওই দেখ বৃষ্টি ফেলে কোথায়।
ধর তুই, ধর তুই, ধর, আমি আগে যাই এখন কলেজে আসি। এই যে
এই ইলিশ মাছগুলো তো আজকে, ও ইলিশ মাছের মধ্যে পোনা মাছ মিশিয়ে দিয়েছে, আমি ভাবছিলামই টেস্ট পাবি বল,
ইলিশ মাছ কেন টেস্ট পাবে না?
সব পাবি।
এখন এখন ভাত বাড়া হবে।
আর আমার মা ইলিশ মাছেই পোনা মাছ মিশিয়ে দিয়েছে, মানে ডুপ্লিসিটি করে দিয়েছে।
সর্ষে পোস্ত করেছি তো।
আমি তো হ্যাঁ সর্ষে পোস্ত দিয়েছে, ওই যে পূজা কালকেই আমাকে বলছিল জানো, বলছে তুই তো আমাকে এরকম
আর এটা কি
এটা উচ্ছে কুমড়ো বুটি,
খাওয়াস উচ্ছে বটি, উচ্ছে কুমড়ো বটি, বাবা আমি বসে পড়ি এখানে,
উচ্ছে কুমড়ো বুটি। এই যে এখন ভাত বাড়া হবে।
জল নেই বোতলে।
কড়া ধরেই দেখাই।
এটা কি
আর এটা কি
এইটা পটকা বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে পটল দিয়ে ঝাল করে ইয়ে করেছি, ঝাল
তেল ঝাল, তেল ঝাল, তেল পটকার ঝাল।
তেল তেল ঝাল, তেল ঝাল।
তেল ঝাল না, তেল না, শুধু পটকা ছিল আর এই ইলিশ মাছের ইয়ে ছিল, তেলটা দিয়ে করেছি।
আর বনিকে ফোন করলাম।
হ্যাঁ আমি ভাবছিলাম, পূজাও বলছে তো দিদি থাকলে ভালো হতো।
হুম
আনছি যা, দিদি তো আজকে নেই, দিদি তো এখন 3 দিন কাল থেকে ছুটি।
হুম।
বাবা পূজা তোকে ভাত দিচ্ছে, দেখ কত কত ভাত দিচ্ছ।
আর দিও না, আর দিও না বাবলা, একটু কমিয়ে দে।
কি
এই তোর জন্য একদম ভাত গলিয়ে দিয়েছে, ঠিকই বলেছে।
এই
এই ও এইটুখানি খায়, ও এইটুখানি। আমার মা জানেই না তুই কতখানি খাস। এই সামনেটা একটু তেল দিয়ে দাও, নুন দাও,
আচ্ছা বেড়ে নে, বেড়ে নে।
দাও আমাকে দেবে না,
এই যে শসাও কেটে রেখেছে, স্যালাড।
হ্যাঁ হ্যাঁ
আমি শসা খাবো না।
হুম।
এই যে কচু।
এই দেখো আমার বম্মা দিয়েছে কচু আলু চিংড়ির তরকারি।
হুম
ওই যে 100 চিংড়ি মাছ এনেছে, একটু কচু ছিল, একটু পেঁপে ছিল, তোর মা একটু বেগুন দিল, 3টে পটল দিল, আর টুনি 10 টাকা, টুনি 10 টাকা মূলো আনলো, আর 10 টাকা ঝিঙে আনলো।
এ আমিও আগের দিন করেছি দুটো, আমারও ওই দা সব মিশিয়ে করে দিয়েছে। হ্যাঁ ওটাই দেখলাম। ওই দেখো আমার বম্মা সব পাঁচ মিশালি তরকারি করে দিয়েছে।
তুই খেতেও লেগে গেলি।
কি করবো, খিদে পেয়ে যায়, টাইম হয়ে গেছে না, মানে এখনো টাইম হয়নি, তবু আমি আগে খেয়ে নি, ওরটা বাড়ছে মা বাড়ুক। এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু রাস্তায় হাঁটতে বেরিয়েছি, মানে পাইচারি করতে। খেয়ে দিয়ে উঠে না একদম পেট চেপে না বসতে পারি না, বড্ড গ্যাস গ্যাস লাগে, মানে পেটটা ব্যথা করে। আর এখন সমান টানে বৃষ্টি পড়েই যাচ্ছে। থাক একটু দাঁড়াই তারপর যাবো। মা এবার আমাদেরকে খাওয়া গেছে, তারপর মা এখন খেতে বসেছে। বেশ ভালো লাগছে কিন্তু না। এখনো দিদির ছেলে আসেনি, ওই যে গেছে আমার জ্যাঠার মেয়ের বাড়ি, ওর ছেলেটা খায় তো, ও যায় খেলে ভুলি ভুলে খাই দেয়। তাই বম্মা ফোন করেছে, বলছে খেয়ে নে তাড়াতাড়ি আয় আয়। আসবে কি কে জানে, আসলে ওর সাথে একটু কথা বলে যাবো। বৃষ্টি পড়ছে না, মনে হয় না আর আসবে, দেখা যাক এখন। একে দেখে কি দিয়ে ভাত খেয়েছে একটু জিজ্ঞেস করছে। দেখো তোমাদের কি রান্না হয়েছে? সয়াবিন। ওদের সয়াবিনই হয়। তুমি কি দেখেছো? ওই তো সয়াবিন রান্না। তো শুধু সয়াবিন আর ঢপ মারছিস, মাছ খাসনি?
Paya, paya.
পায়রা, এটা কাক, কাক, ওটা ক্রো। আমাদের জাতীয় পাখি কি?
Mayun.
ময়ূর। তোমার নাম কি?
Tatu.
রুদ্রাংশু। ও দেখে যাও কত কথা বলতে জানে।
Daya, dayan, dayan.
এটা কে? এটা কে?
Buddha.
পূজা কি? পূজা মাসি। এই দেখো এখন ঘুরতে বেরিয়েছি একটুখানি খেয়ে দে। আর অবস্থাটা দেখো না, এখানে মিডিলে ড্রেন নেই মনে, তুই ধার দিয়েছ না? দেখছো, দেখো জল দেখো, আর নিচু রাস্তাগুলো এই হয়। আস্তে আস্তে চ। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো বেরিয়েছিলাম মায়ের ওখান থেকে খেয়ে দিয়ে তারপর একটু ঘুরতে, আর ঘুরতে বেরিয়ে এত জোর বৃষ্টি নেমেছে যে পুরো ভিজে স্নান হয়ে গেছে জানো না।
কলকাতা স্টেশনটা আস্তে আস্তে যা বৃষ্টি,
ওই আবার এসে তাই চেঞ্জ করে আবার একটু এখন বেরাচ্ছে, একটু টিফিন করার আছে সেটাই।
একটু বসলাম চা ফা খেলাম। তো আজকে দেখি এখন দেখছি বৃষ্টি পড়ছে না, তো এখন একটু আমার সেই দোকানে একটু চা খাবো জানি।
এখন আর অনেক দিন যাইনি না, হাঁপিয়ে গেছে, আজকে একটা হপ্তার বেশি হয়ে গেছে।
তা বেশি 2 হপ্তাহ।
হ্যাঁ ওটাই তো
আর আমি দুধ চাও খাচ্ছি না, আমার ঘরে দুধ নেই বলে।
দুধও শেষ, আর কি করবে বেচারা। এখন যাই ওর সাথে একটু ওই চা খাবে বেরোয়, তারপর কি করি না।
আর আমাদের এখানে ঝুলন বসেছে, আগের বারে দেখেছি ভিডিওতে, বাট এইবারে বসেনি আর কিছু।
ঝুলনের মেলাটা বসেছে, কিন্তু যে বাড়িটার মধ্যে পুতুলগুলো সাজায় বা কিছু, সেগুলো এবারে বৃষ্টির জন্য বসাইনি তো ওই।
মানে মেলা বলতে জানো দোকান বসেনি। ভেবেছিলাম যাবো আজকে, যেহেতু শুক্রবার না শনিবার, হ্যাঁ তো যাক আর যাবো না, দেখা যাক কোথায় যাই, একটা কাজও আছে একটা।
হ্যাঁ সেটাই, চলো তোমরা দেখতে থাকো।
ইয়েটা নে, ফুলটা।
চ এটা নিয়ে দাঁড়া, হেলমেটটাকে পরি। তো কাজে গেছিলাম একটা, তো বাড়ি ফেরার পথে যশোর রোড হয়ে ফিরছিলাম, তো ওই রাস্তাটাই না, এই রাস্তাটাতে তারকেশ্বর, কচুয়া, চাকলা সব এই রাস্তাটা ধরেই যায়। আর বাড়ি ফেরার পথে দেখছিলাম সব দেখছি, যেহেতু শ্রাবণ মাস দেখো তোমরা যেন সবাই শেষ, আর ভাদ্র মাসের শুরু, এই টাইমেই তো কচুয়া চাকলা সব যায়। তো ওই দেখছিলাম গাড়ি করে করে কত লোক এরকম যাচ্ছে, আর সব সামনে ডালাটার মধ্যে লরির বক্স লাগিয়েছে, লাইট লাগিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা সব নাচতে নাচতে কেমন যাচ্ছে। আর রাস্তার দুধারে এরকম মানে একধারে ওই পারটাতেই খাবার দেয়, আবার জলও দেয়, সব দেখছো এরকম দিচ্ছে। আর যারা যারা যায় সবাই এরকম ওখান থেকে নিয়ে নিয়ে খেতে খেতে যায়। এখন তো কচুয়া কয়েকটা জায়গায় এরকম এ করে দিচ্ছে, কিন্তু তারকেশ্বরে না পুরো রাস্তাটা লাইন ধরে পুরো দেয়। আর দেখো কত মজা করছে এনারা। আর দেখো এসে মানে দুটো মিনিট যে বাড়ির ওখানে দাঁড়াবো তারও নিস্তার নেই। দেখো গা হাত পা ভিজে চান, রাস্তায় আস্তে আস্তেও তাই, মানে ঘর থেকে বেরালে পরে বৃষ্টির মনে পড়ে পড়ার কথা। আমাদের সাথে মানে বৃষ্টির শত্রুতা আছে, কটা দিন ধরে এরকম হচ্ছে, বেরালেই বৃষ্টি পড়ছে, নাহলে বৃষ্টি নেই। আবার এসে কিছুক্ষণে মা দোকানে, এখন তো পিসি রুটি বেলতে হবে বম্মার, এখন তো মা বেলে, দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু গল্প করলাম। দিদি কিছু জিনিস দেখছিল, ও একটা চুড়ি কুর্তি কিনবে, মানে চুড়িদার সেট বলছিল। তাই বললাম তুই তাহলে দেখ, ওই তাই দেখছিল। বললাম থাক তুই এখানে, ও যেরকম চাইছে না ওখানে পাওয়া যাচ্ছে না অনলাইনে। বললাম তুই অন্য কোথাও দেখিস, তাহলে আমাকে বলছে তুই একবার দেখিস। ঠিক আছে। ওই তাই এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে বক বক করে এই এলাম বাড়ি। এখন আছে কাজ, সেই দুপুরে বেজেছি বাসন, কিচ্ছু মোছা হয়নি, এখন মুছবো, খাবার গরম করবো, তারপর হচ্ছে খাবো। তো চলো আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই এন্ড করলাম। টাটা বাই, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা আমার চ্যানেলটা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা বাই, গুড নাইট, ওম নমঃ শিবায়।